আসসালামু আলাইকুম, সবাইকে আমার অনলাইন ক্লাসে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব, লেখচিত্রের সাহায্যে কিভাবে প্রচুরক নির্ণয় করা যায়। আলোচনায় আছি আমি মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন, সহকারী অধ্যাপক অর্থনীতি, দিনাজপুর সরকারি কলেজে কর্মরত আছি। দেখবো যে কিভাবে লেখচিত্রের সাহায্যে প্রচুরক নির্ণয় করা হয়। আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি যে এই ধরনের একটা নিবেশন দেওয়া থাকবে শ্রেণী ব্যক্তি। তাহলে আমরা কিভাবে নির্ধারণ করব, আমরা তার সমাধানে যাব। তাহলে আমাদের একটা ছক কাগজ লাগবে, অর্থাৎ আমরা যেটা গ্রাফ পেপার বলি, সেই গ্রাফ পেপারে ওয়াই অক্ষে শ্রেণী সীমা এবং ওয়াই অক্ষে শ্রেণীর বসিয়ে ছক কাগজে একটি আয়তলেখ আগে অঙ্কন করব। আমরা কিভাবে আয়তলেখ অঙ্কন করব তো আমরা দেখে নিই। তাহলে আমাদের এইরকম আমরা ভূমি অক্ষে ধরছি শ্রেণী সীমা এবং লম্ব অক্ষে আমরা ধরছি কি গণসংখ্যা ধরে নিয়েছি। তাহলে আমরা আরো ধরি যে ভূমি অক্ষ বরাবর প্রতি এক বর্গ সমান এক একক। তাহলে আমাদের এবং লম্ব অক্ষ বরাবর আমাদের ধরে নিচ্ছি আমরা প্রতি 5 বর্গ সমান 2 একক। তাহলে আমরা যদি একটু ডিফাইন করি, তাহলে এখানে হবে 10, তারপর এখানে হবে 20, তারপর এখানে হবে 30, তারপর এখানে হবে 40, তারপর এখানে হবে 50 এবং শেষেরটা হবে আমার কত 60। তাহলে আমরা যদি অঙ্কন করি প্রথমে যে 10 থেকে 20, আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি 10 থেকে 20 শ্রেণী ব্যক্তি। তাহলে আমরা এখানে দেখছি 10 এবং 20 শ্রেণী ব্যক্তিতে এখানে আমাদের গণসংখ্যা আছে 6। তাহলে আমরা এই 6 বরাবর নিয়ে আমরা একটা আয়তলেখ অঙ্কন করে ফেললাম ওই শ্রেণীর জন্য। পরের শ্রেণীর জন্য আবার আছে 9, 20 থেকে 30-এর মধ্যে, 20 থেকে 30-এর মধ্যে 9। তাহলে আমরা চিত্র দিয়ে গ্রাফ পেপার দিয়ে গ্রাফে আমাদের আয়তলেখ একটা অঙ্কন করা হয়ে গেছে। এরপরে আমাদের আছে 30 থেকে 40 কত 15, 30 থেকে 40 আমরা দেখতেছি এখানে হবে 15। এরপরে আমাদের দেখতেছি যে 40 থেকে 50 হবে 12 এবং 50 থেকে 60 হবে আমাদের লাস্টটা হবে শেষটা হবে 8। এখন আমাদের আগে ভাবতে হবে যে আমরা কি, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে সবচেয়ে বেশি গণসংখ্যা আছে 30 থেকে 40। তাহলে এই যে 30 থেকে 40 আছে, তাহলে আমাদের এইখানেই আমাদের কি আছে, গণসংখ্যা বেশি আছে যেহেতু, সেই জন্য এখানেই আমাদের প্রচুরক আছে। প্রচুরক আমরা নির্ণয় করব কিভাবে? তাহলে আয়তলেখের বাম কোণ থেকে পরবর্তী 30 থেকে 40 সবচেয়ে বেশি। তাহলে আমরা এই বেশি যেটা আছে, তাহলে এই বাম পক্ষ থেকে, বাম কোণ থেকে পরবর্তী 40 থেকে 50 শ্রেণীর সীমার অঙ্কিত আয়তলেখের বাম কোণে MN টানি, তার মানে অর্থাৎ আমরা যদি দেখি MNটা তাহলে এদিকে হচ্ছে, তাহলে এই বাম কোণটা থেকে শুরু করে এই 40 থেকে 50-এর ডান কোণ, অর্থাৎ এই বিন্দুটা থেকে এই বিন্দুটাতে আমরা একটা রেখা টেনে নেব। অনুরূপভাবে আমরা কি করব, এইখান থেকে শুরু করে এইখানে একটা রেখা টেনে নিব। তাহলে আমরা যদি টেনে নেই তাহলে আমরা এই রেখাটার নাম পাবো, আমরা বলবো ST। তাহলে আমাদের যেইখানে ছেদ করবে, যে এখন দেখেন MN এবং ST যেই বিন্দু ছেদ করছে, তাহলে এই বিন্দুটার নাম কি আমাদের, আমরা এই বিন্দুটার নাম দিলাম আমরা এ বিন্দু, যে MN ও ST রেখা পরস্পর এই মধ্যে ছেদ করে এবং ওই বিন্দু হতে ভূমি অক্ষ বরাবর এই একটা লম্ব টানি, এই লম্বটা টানি এবং এই লম্ব টানার পর আমরা এইখান থেকে কাউন্টিং করব, যেমন 10, 20, 30। তাহলে এইখানে আমরা দেখতেছি যে 35 হবে। তারপরে এটা যদি আমরা একটু গ্রাফ পেপারে একটু লক্ষ্য করি, লক্ষ্য করলে এটা আমরা দেখতেছি এটার মান হবে 36.6। তাহলে এইখানকার মানটাই হবে আমার প্রচুরকের মানটাই হবে 36.6। অর্থাৎ বি বিন্দুটা এই বিন্দুটাকে আমরা যদি ডিভাইড করি তাহলে এই বিন্দুটা হবে 36.6। তাহলে আমার মনে হয় তোমরা সবাই বুঝতে পারছো যে আমি কিভাবে প্রচুরকের সাহায্যে নির্ণয় করছি। আমি বিভিন্ন কালার ইউজ করছি শুধু তোমাদের বোঝানোর জন্য। পরীক্ষার সময় অবশ্যই তোমরা এই কালারগুলোকে তোমরা মার্কিং না করে শুধু কাগজের উপরে তোমরা বর্ডারগুলো একটু কালো করে দিয়ে দিবা, তাহলে আমরা পরীক্ষার খাতা যখন মূল্যায়ন করি তখন আমরা খুব সহজে বুঝতে পারি তুমি কিভাবে লেখচিত্রের সাহায্যে প্রচুর অঙ্কন করছো, আমরা অনেক সহজেই বুঝে নিব। ঠিক আছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে আমার কথাগুলো শোনার জন্য। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর সাথে সাথে যে কোনো প্রকারের পরামর্শ এবং যে কোনো ধরনের সমস্যার জন্য অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন। সেই বন্ধু সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।